ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত 17 জুলাইয়ের সকল নোটিশ নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। চলুন প্রথম থেকে নোটিশগুলো দেখে নেওয়া যাক। প্রথম যে নোটিশটি রয়েছে এটির বিষয় হচ্ছে জুলাই স্মৃতি স্মরণে আলোচনা সভা সংক্রান্ত অফিস আদেশ। অর্থাৎ এই নোটিশে যে কথাটি বলা হয়েছে যে আগামী 20 জুলাই জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জুলাই স্মৃতি স্মরণে আলোচনা সভা করবে, আর সে বিষয়ক একটি নোটিশ। এরপরে 2023 সালের বিএড অনার্স দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার ব্যবহারিক অথবা মৌখিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। এটি হচ্ছে বিএড অনার্স কোর্সের যারা দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টারের তাদের যে ব্যবহারিক বা মৌখিক পরীক্ষা, সেই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 24 জুলাই থেকে 10 আগস্ট এই সময়ের মধ্যে, যেটি নোটিশে বলা হয়েছে। পরবর্তী নোটিশটি হচ্ছে 2022-23 শিক্ষাবর্ষের অন ক্যাম্পাস MAS প্রাণীবিদ্যা প্রোগ্রামে প্রথম সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল ও ফলাফল সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ যারা এই কোর্সের শিক্ষার্থী তাদের ফলাফল কিন্তু প্রকাশিত হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রবেশ করে রেজাল্ট অপশনে ক্লিক করে কিন্তু রেজাল্ট দেখতে পারবেন। আর সবশেষ যে নোটিশটি রয়েছে সেটি হচ্ছে 2023 সালের অনার্স তৃতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। এটি অবশ্য কিন্তু শিক্ষার্থীদের জন্য তত বেশি গুরুত্বপূর্ণ নয়, কেন্দ্র বা কলেজ কর্তৃপক্ষই এই নোটিশগুলো দেখে সে অনুযায়ী ব্যবস্থা নেবে। তো এই ছিল অবশ্য 17 জুলাই প্রকাশিত সকল গুরুত্বপূর্ণ নোটিশ। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।